গোপালটা মহারাজের পায়ে তৈল মর্দন করে তো একেবারে মহারাজের কোলে উঠে পড়েছে।
আর আমাদের মহারাজও হয়েছেন তেমনি, দিন রাত খালি গোপাল আর গোপাল, যেন গোপাল ছাড়া ওনার আশেপাশে আর কেউ থাকেই না।
ওসব মহারাজের ন্যাকামো, বুঝবে যেদিন গোপাল মহারাজকে লাথি মেরে সিংহাসন থেকে ফেলে দিয়ে নিজে ওই সিংহাসন দখল করবে।
তুমি আর মহারাজের বিচার করো না, তুমি নিজে কি একেবারে গোপালের গলায় মালা পরিয়ে তাকে আশীর্বাদ করে, তুমিও কম যাও না।
আরে সে তো সামনে, কিন্তু পিছনে পিছনে আমি এক বুদ্ধি এঁটেছি।
কি বুদ্ধি ভাই?
বলবো বলবো, একেবারে রাজসভাতেই বলবো। এখন তাড়াতাড়ি পা চালাও, 10 ঘটিকা সময় হতে চলল। মহারাজ, কদিন ধরেই আমি এক বিশেষ চিন্তা করছি।
কি চিন্তা মহামন্ত্রী?
কদিন ধরে দেখছি মুর্শিদাবাদের নবাব বাহাদুরের সাথে আমাদের মহারাজের কেমন যেন একটা মনোমালিন্য চলছে, যার ফলে।
মনোমালিন্য? কই না তো।
আপনার পরিষ্কার মন, তাই বুঝতে পারেন না, কিন্তু নবাবী মহাভারত রচনা, তারপর হলো গিয়ে ওই আপনার ওই উদ্যানের সরোবর পদ্মার সাথে ওনার উদ্যানের সরোবর আলাদিনের বিবাহের প্রস্তাব, আমার মনে হয় সামনে উনি এসব ভালো ভালো কথা বলে মুখ মিষ্টি বজায় রাখছেন, কিন্তু মনে মনে হয়তো ভাবছেন বুদ্ধির খেলায় একেবারে হেরে গেলেই ব্যাস, মহারাজ আর তার সভাসদদের একেবারে।
শেকড় শুদ্ধ উৎপাটন।
তাই মনোমালিন্য থেকে মুক্তি পাবার কি উপায় মহামন্ত্রী?
আমার যতদূর মনে হয় আপনার তথা আমাদের এই রাজ্যের ওপর শনির কোপ দৃষ্টি পড়েছে, তাই খুব ভালো হয় আপনি যদি এক ভালো জ্যোতিষীকে দিয়ে আপনার হস্তরেখাটা বিচার করান।
তা আপনার জানাশোনা এরূপ কোনো জ্যোতিষী আছে নাকি যে ভালোভাবে হস্তরেখা বিচার করতে পারবে?
হ্যাঁ, আছে বই কি। আর সে শুধু হস্তরেখা বিচারই করে না, কোনো দোষ ত্রুটি থাকলে তার প্রতিকারও করে।
গোপাল, তোমার কি মত?
মহারাজ, মহামন্ত্রী হবুচন্দ্র বয়সে যেমন প্রবীণ, অভিজ্ঞতাতেও প্রবীণ। আমার মনে হয় উনি যথার্থই বলেছেন।
বেশ মহামন্ত্রী, আপনি তবে ওনাকে কাল রাজসভায় নিয়ে আসুন।
যথা আজ্ঞা মহারাজ।
ও, এই তোমার বুদ্ধি, এতক্ষণে বুঝলাম।
কি বুঝলে?
তোমার জানাশোনা কোনো জ্যোতিষীকে দিয়ে মহারাজের হস্তরেখা বিচার করাবে, আর তারপর সুলতান কর্তৃক নদিয়া রাজ্য আক্রমণের ভয় দেখিয়ে মহারাজকে একেবারে নিজের কবজায় রাখবে, তাই না?
কচু পোড়া, এই বুদ্ধি নিয়ে তুমি মন্ত্রীগিরি করো কি করে?
তবে
তবে চলো আমার সাথে।
বেশ, যাই চলো।
তুমি যতই ছেড়ে দিন ছেড়ে দিন করো না কেন, আমি কিন্তু কিছুতেই ছাড়তে পারছি না। ও বাঁদর দুটোকে তো আমি বিলক্ষণ চিনি, দেখবে ঠিক একটা না একটা কিছু অঘটন ঘটাবেই ঘটাবে। যাই হোক, এখন আগামীকাল পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই।
তাহলে জ্যোতিষী মশাই সব মনে থাকবে তো?
আপনি এই রাজ্যের মহামন্ত্রী, আপনার কথা ভুলে গেলে চলে? তাহলে যে এই রাজ্য থেকে আমার বাস ওঠাতে হবে।
বেশ, এই নাও তবে 5 স্বর্ণমুদ্রা। কাজ মিটে গেলে আরো 10 স্বর্ণমুদ্রা দেব।
ঠিক আছে মন্ত্রী মশাই।
কি বুঝলে গবুচন্দ্র?
বুদ্ধিটা দারুণ। সাপও মরবে অথচ লাঠিও ভাঙবে না।
আজ মহামন্ত্রী হবুচন্দ্রের তো জ্যোতিষী নিয়ে আসার কথা ছিল, কিন্তু।
কিচ্ছু চিন্তা করবেন না মহারাজ, জ্যোতিষীকে সাথে নিয়ে আসবেন তো, তাই হয়তো একটু দেরি হচ্ছে।
প্রণাম মহারাজ, আমি এসেছি আর সাথে এনেছি এই জ্যোতিষীকে।
আরে আসুন আসুন জ্যোতিষী মশাই।
হ্যাঁ যাই মহারাজ, দেখি তো মহারাজ আপনার হাতখানা দেখি। বড়ই বিপদ, বড়ই বিপদ।
কেন?
রাজলক্ষ্মী যে আপনাকে পরিত্যাগ করেছে।
সে কি?
আমার মনে হয় আপনার এই রাজসভায় এমন কোন সভাসদ আছে যে অলক্ষী, অপয়া, শয়তানের অংশ, আর সেই জন্যেই আপনার এই দশা। তাকে এই মুহূর্তে রাজসভা থেকে বিতাড়িত করতে হবে।
তা সেই অপয়াটি কে জ্যোতিষী মশাই?
শুঁকে দেখতে হবে, শুঁকে দেখতে হবে। না, এ নয়, ইনিও নন। না না না, ইনি তো বরং লক্ষ্মীর বরপুত্র, অত্যন্ত পয়া। না না, দিব্য গন্ধ, এ অপয়া অলক্ষ্মী হতেই পারে না।
এ তো অপয়া নয়। কিরকম যেন টক টক গন্ধ। বাঁচান মহারাজ, বাঁচান, বাঁচান, বাঁচান!
কি হয়েছে? আপনি এরকম চিৎকার করে উঠলেন কেন?
শয়তান, শয়তান, আজ তো শয়তান। এই জন্যেই আজ আপনার এই দশা। একে একে এই মুহূর্তে রাজসভা থেকে বিতাড়িত করুন।
আমার জন্য আপনার তথা এই নদিয়া রাজ্যের তথা এই সমগ্র নদিয়াবাসীর কোনো ক্ষতি হোক, এটা আমি চাই না। তাই আমাকে তাড়ানোর আগেই আমি নিজে স্বইচ্ছায় এই রাজসভা পরিত্যাগ করে চলে যাচ্ছি। প্রণাম মহারাজ।
ওহ, নাপতের পোটাকে তাড়াতে পেরে যেন একটু নিশ্চিন্ত মনে হচ্ছে।
তা যা বলেছ। এবার থেকে মহারাজ আবার আগের মতো আমাদের চাটুকারিতাকে হাসি মুখে স্বাগত জানাবেন, আর আমাদের উপর মুঠো মুঠো সোনার মোহর, হিরে মণি মুক্ত ছড়াবেন।
তাহলে তুমি স্বীকার করছো তো আমি বুদ্ধিমান?
হ্যাঁ, সে আর বলতে, সত্যি তোমার মতো এরকম বুদ্ধিমান আর হয়ই না। জয় নদিয়া রাজ্যের বুদ্ধিমান মহামন্ত্রী হবুচন্দ্রের জয়।
থাক থাক, হয়েছে, এখন চলো এগোনো যাক।
দেখলে তো গোপাল, আমি তোমায় বলেছিলুম ও দুটো আস্ত বাঁদর, কোনো না কোনো অঘটন ঘটাবেই ঘটাবে। এখন দেখলে তো প্রমাণ।
কি করে বুঝবো বলুন তো যে বক্রী বৃহস্পতি আর কুপিত শনি স্বয়ং ওরা দুজন? মহামন্ত্রী হবুচন্দ্র সেদিন আমায় মুক্তমালা দিয়ে আশীর্বাদ করলেন, কি করে বুঝবো বলুন তো শেষমেশ এই ঘটনা ঘটাবেন?
তুমি ন্যাকা শশী, তাই বুঝতে পারছো না কে কবে মুক্তোর মালা দিল, সোনার আংটি দিল, সেই নিয়েই মজে আছো। মিনসে দুটোকে দেখতে পাই মুড়ো ঝেঁটার বাড়ি মেরে বিষ একেবারে ঝেড়ে দেব।
আহ, চুপ করো, আমায় একটু ঠান্ডা মাথায় ভাবতে দাও এখন কি করা যায়।
ও বাবা, তুমি নাকি শয়তান?
নাও শুনলে, আজ তোমার ছেলে বলল, কাল গ্রামের লোক বলবে, পরশু সারা দেশের লোক বলবে। বলি কোন মুখে বাইরে বের হবে শুনি?
আহ, চুপ করো।
হ্যাঁ চুপ করব। আগে তিনজনে বিষ খাই, তবে একেবারে চুপ করব, আর তখন তুমিও বসে বসে ভালো করে ভেবো।
ও বাবা, তুমি অত রেগে গেছো কেন? জানো তো পুরুষ মানুষের রাগ ভালো নয়।
দূর হ।
বাবা গো!
পাগল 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 হয়ে গেছে রে।
পাগল আমি না তুমি?
আমি পাগল? এখন আমি পাগল? এই তো ছোট মন্ত্রীও তো আপনার সাথে ছিল।
ছিলাম? ওমা, ছিলাম নাকি? কই মনে পড়ছে না তো।
সে কি, আমার কুঁড়ের সামনে আপনারা দুজনে ছিলেন। বললেন যেমন শেখাচ্ছি তেমনটি বলবে। আমি রাজি হলাম। তখন আপনারা আমাকে 5 স্বর্ণ মুদ্রা অগ্রিম দিলেন, বললেন কাজ মিটে গেলে আরো 10 স্বর্ণ মুদ্রা দেবেন।
স্বর্ণমুদ্রা? বেটা, তুই রৌপ্য মুদ্রা কোনোদিন চোখে দেখেছিস? হ্যাঁ, যে স্বর্ণমুদ্রার স্বপ্ন দেখবি?
তাহলে আপনি দেবেন না?
না, দেব না।
আরে দূর, ঘরে চলো তো ভাই, খামোকা পাগলটার সাথে বক বক করে সময় নষ্ট করছো।
হ্যাঁ সত্যি, চলো চলো।
ঠিক আছে, দাঁড়াও, তোমাদের ব্যবস্থাও আমি করছি। গোপাল কর্তা, ও গোপাল কর্তা।
কে? ও জ্যোতিষী ঠাকুর, তা এবার কি গণনা করলেন? আমি এই রাজ্যে থাকলে মহারাজের বিপদ।
না গোপাল কর্তা, গতকাল ওই বড় মন্ত্রী আর ছোট মন্ত্রী আমার ঘরেতে এসেছিল।
তবে ও 10 স্বর্ণমুদ্রা তুমি হবুচন্দ্র থেকে কোনোদিনই পাবে না। তবে আমার কথা মতো যদি চলো তাহলে আমি তোমায় 20 স্বর্ণমুদ্রা দেব।
20 স্বর্ণ মুদ্রা?
20 স্বর্ণমুদ্রা। বলো চলবে?
হ্যাঁ চলবে। বলুন আমায় কি করতে হবে?
সে আমি তোমায় সময় মতো জানাবো। এখন বলো তোমার কুটির কোথায়?
ওই যে নদীর পূব দিকে বাবলা গাছের যে জঙ্গলটা আছে ওইখানে।
ঠিক আছে।
আচ্ছা, আমি তাহলে আসি গোপাল কর্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এসো। আর এইসব কথা যেন গুণাক্ষরেও কেউ টের না পায়।
সে আর বলতে।
গিন্নি, আমি একটু বেরোচ্ছি।
সে কি, তলে তলে এত কি পাজি রে বাবা! এ দুটো তো পারলে তলে তলে রাজদ্রোহ পর্যন্ত করতে পারে। ওদের তো আর বেশি বাড়তে দেওয়া উচিত হবে না। কাল আবার রাজামশাই পুবের জঙ্গলে শিকারে যাবেন, সাথে ও দুটোও যাবে।
আপনি যাবেন না?
হ্যাঁ, আমিও যাচ্ছি, তবে এখন ও দুটোই তো সর্বে সর্বা।
আমার মাথায় এক বুদ্ধি এসেছে, শুনুন তবে।
<laughs> বুদ্ধিটা তো মন্দ নয়। ঠিক আছে, তোমার কথা মতোই কাজ হবে।
আমি তাহলে আসি, ওদিককার ব্যবস্থাটা আবার পাকা করতে হবে। বুঝতে পেরেছো ভাই, তাহলে কি করতে হবে?
কিচ্ছু চিন্তা করবেন না গোপাল কর্তা, সমস্ত কিছুই একদম আপনার পরিকল্পনা মতো হবে।
কিন্তু সাবধান, এসব কথা যেন কাক পক্ষীতেও টের না পায়।
এই গুফ জ্যোতিষী লোক চিনতে একবার ভুল করেছে, বারবার করবে না।
বেশ, এই নাও তবে 50টি স্বর্ণ মুদ্রা। কাজের পরে নয়, কাজের আগে পুরোপুরি দক্ষিণা দান। কি খুশি তো?
খুশি বলে খুশি, পুরোপুরি খুশি।
বেশ, তাহলে সেই কথাই রইল। আমি তাহলে চলি।
ওহ, আজ প্রাণ ভরে শিকার করেছি।
সত্যি 8-8টা বালিহাঁস, 3টে খরগোশ, 2টো হরিণ, সত্যি নসিবটা খুব ভালো।
কিন্তু যাই বলুন মহারাজ, বাঘ শিকার না করলে কিন্তু ঠিক শিকার করা হয় না। এইসব পাখিটাকি শিকার তো বাচ্চাদের শিকার। যদি পুরুষ হন তবে বাঘ শিকার করুন।
কি বলছেন কবিরত্ন মশাই, আমরা কি তবে পুরুষ নই?
না, দেখে তো পুরুষ বলেই মনে হচ্ছে, তবে প্রমাণ চাই। ওই যে বাঘ শিকার।
আমরা শিকার করব বলে বাঘ যেন আমাদের জন্য অপেক্ষা করে বসে আছে।
হ্যাঁ সত্যি বড় মন্ত্রী এটা একদম ঠিক বলেছেন।
দেখুন বড় মন্ত্রী, আপনি কথাটা ঠিকই বলেছেন। বাঘ আপনাদের জন্য বসে থাকবে না ঠিকই, কিন্তু আপনাদেরই তো উচিত বাঘকে খুঁজে বের করা, তারপর শিকার করা। সমস্ত রাজা বাদশারা এটাই করেন।
ঠিক আছে, আমরাও তাই করব। চলো তো মহামন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ, তাই চলুন মহারাজ, আমরা পূবের জঙ্গলের দিকে যাই, তারপর সেখান থেকে বাঘ মেরে এনে ওই কবিরত্ন মশাইকে দেখিয়ে দিতে চাই যে আমরা পুরুষ।
হ্যাঁ তাই চলো। এ কোথায় নিয়ে এলে মহামন্ত্রী? চারিদিকে কেমন যেন নিঝুম। হঠাৎ যদি একটা বাঘ ঘাড়ের ওপর লাফিয়ে পড়ে তাহলে?
ওরে বাবা, মনে হয় বাঘ, না হলে ছোপটা ওরকম নড়ে ওঠে।
দাঁড়াও দেখছি। ও বাবা, এ কার হাসি?
বোধ হয় বাঘের। এরা কারা?
মনে হয় দস্যু।
ওরে বাবা রে!
এই এই, আমায় পেলে পালাবেন না।
এই দুটোকে বন্দি কর, রাত্রে মায়ের কাছে বলি দেওয়া হবে।
বাঁচাও!
এই তো মায়ের থানে তোদের উৎসর্গ করা হবে।
হাঁড়ি কাটে ঢুকিয়ে দে।
ঠিক আছে সর্দার, এই চল।
আমাদের মেরে ফেলো না, হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলো, দয়া করেছি।
আমাদের মেরে ফেলো না, দয়া করে ছেড়ে দাও।
এই অনেক অনেক মোহর দেবো।
অনেক হ্যাঁ, দেবো দেবো দেবো।
এই চুপ একদম।
আহ, চুপ করো,
এই নাও মায়ের মন্ত্রপুত খাঁড়া।
দিন সর্দার।
সাবধান, এ মায়ের মন্ত্রপুত খাঁড়া, এর এক কোপে তোকে একেবারে জমের বাড়ি পাঠিয়ে দেব।
তার আগে তোর ভবলীলা সাঙ্গ করব। এবার তোর পালা, আয় আয়। এবার
এ বাবা গো!
বেটা ধিতুর ডিম দস্যু হয়েছে।
গোপাল, আমরা এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই মহারাজ। সৈন্যগণ, এনাদের রাজপ্রাসাদে নিয়ে চলো।
যথা আজ্ঞা বিদূষক মশাই। চলুন মহারাজ, চলুন ছোট মন্ত্রী।
তুমিও চলো গোপাল।
মহারাজ, আমি অলক্ষী, অপয়া, আস্ত শয়তান। আপনার রাজসভায় গেলে আবার আপনার ওপর বৃহস্পতি আর শনি কুপিত হবেন, তাতে আপনারই সর্বনাশ।
কিন্তু আজ তুমি আমার আর গবুচন্দ্রের প্রাণ বাঁচিয়েছ, তাই আমি তোমায় পুনরায় রাজসভায় তোমার নিজের কাজে পুনর্বহাল করলুম। এখন চলো আমার সাথে।
আপনার ইচ্ছাই শিরোধার্য মহারাজ।
আপনারা সকলেই তাহলে সেদিনকার সেই ঘটনাটা শুনলেন। তাহলে এবার আপনারা বলুন, আমি গোপালকে পুনর্বহাল করে কোনো অন্যায় কাজ করেছি কি?
আগে না মহারাজ, আপনার সিদ্ধান্তই সঠিক।
আর আপনারা, আপনাদের মতামত কি?
হ্যাঁ হ্যাঁ, আমরাও এই ব্যাপারে কবির সাথে একমত।
আমরাও এবারে একমত।
অবশ্য আপনারা কে একমত আর কে একমত নয় সে ব্যাপারে আমার কিছু এসে যায় না। যাদের মনে হবে গোপাল রাজসভায় এলে আমার সাথে সাথে তাদেরও ক্ষতি হবে, তাদের প্রতি আমার নির্দেশ, তারা এই রাজ্য ত্যাগ করে এই মুহূর্তে চলে যাও।
না না, এ কি মহারাজ, আমরা রাজ্য ত্যাগ করব কেন? বরং গোপাল আমাদের মাঝে ফিরে আসতে আমরা যথেষ্ট খুশি। সকলে বলো, জয় গোপালের জয়, জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
জয় গোপালের জয়, জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
জয় গোপালের জয়, জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
আহা, কি বুদ্ধিমান বড় মন্ত্রী না হয়েছেন! গোপাল তো গেলই না, উল্টে আরো শক্তভাবে রাজসভায় নিজেকে প্রতিষ্ঠিত করলো।
আর মধ্যিখান থেকে আমার পাঁচ পাঁচটা স্বর্ণমুদ্রা চলে গেল। ঠিক আছে, সুযোগ পাই তখন আবার দেখে নেব।
আচ্ছা গোপাল, তুমি তো সেই জ্যোতিষীকে নিয়ে সরাসরি রাজার কাছে গেলেই তো রাজা সব কিছু বুঝে যেতেন, তা সত্ত্বেও এত নাটকের অবতারণা করলে কেন?
জ্যোতিষীকে নিয়ে সরাসরি রাজার কাছে গেলে রাজা হয়তো আমাকে রাজসভায় ঠাঁই দিতেন, কিন্তু হবুচন্দ্র আর গবুচন্দ্রকে তাড়াতেন। অন্যের অন্যের সংস্থান করার ক্ষমতা যখন আমার নেই, তখন অন্যের অন্ন সংস্থান বন্ধের অধিকারও আমার নেই। আর দ্বিতীয়ত, রাজামশাইয়ের কণ্ঠস্বরে দৃঢ়তার অভাব ছিল এবং এর সুযোগ নিয়ে অনেক সভাসদই অনেক রকম অপকর্ম চালাচ্ছিল। আজ তারা আমার ওপর বিরক্ত হয়ে আমায় তাড়ালো, কাল এই ঘটনা আপনার ক্ষেত্রেও হতে পারত। তাই মহারাজের এই দৃঢ় কণ্ঠস্বরের ঘোষণায় সেই ঘটনাটার আর পুনরাবৃত্তি হওয়া অনেকটা কমে গেল। আর তৃতীয়ত, হবুচন্দ্র আর গবুচন্দ্রের মনে চিন্তা ঢুকল।
কি চিন্তা?
প্রথমত 5 স্বর্ণমুদ্রা লোকসানের চিন্তা, আর দ্বিতীয়ত গোপাল যদি সেই জ্যোতিষীকে খুঁজে পেতে রাজসভায় ধরে আনে, তাহলেই ব্যাস, চাকরিটা তো যাবেই, সাথে সাথে যেতে হবে কারাগারে।
হ্যাঁ, এখন তো তুমি আবার রাজার বিদূষক, তোমার অধীনে 50টি সৈন্য, কাজেই খুঁজে পেতে তোমার অসুবিধে হবে না। সত্যি গোপাল, তুমি মহান।
সবই আপনার আর মহারাজের দয়া।